আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নতুন করে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আনতে চলেছে। অর্থাৎ বাংলাদেশ সিআইডি নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন তারই একটি খসড়ামূলক প্রতিবেদন। এখানে দেখুন, কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এর বিভিন্ন পদের সর্বমোট সতেরোশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে চাইলে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর এর জন্য শর্ত একটাই, আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে দেখুন সতেরোশো পঞ্চাশটি। আসুন দেখে নেই কি কি পদ রয়েছে। প্রথমে রয়েছে সাব ইন্সপেক্টর বা এসআই, যেখানে চারশো পঞ্চাশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী সাব ইন্সপেক্টর, যেখানে পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে তদন্ত সহকারী, এখানে তিনশোটির মতো শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে দুশোটি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী বা সাপোর্ট স্টাফ, যেখানে দুশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বমোট পাঁচটি জব ক্যাটাগরিতে সতেরোশো পঞ্চাশ জনকে নিয়োগ দিতে চলেছে বাংলাদেশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, যেটি বাংলাদেশ পুলিশের আওতাধীন একটি প্রতিষ্ঠান। আবেদন সংক্রান্ত তথ্য দেখুন, অনলাইনে আবেদন শুরু শীঘ্রই ঘোষণা করা হবে। অনলাইনে এর আবেদন শেষ তারিখ ও বিজ্ঞপ্তি প্রকাশের পরে জানানো হবে। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দেব। আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটটি দেখুন, এখানে আমি আপনাদের দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছি। চাইলে আপনারা দুটি অফিসিয়াল ওয়েবসাইট ফলো দিয়ে রাখতে পারেন অথবা একবার ভিজিট করে আসতে পারেন, কেননা এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যেগুলো আমাদের লোকচক্ষের আড়ালে চলে যায়। তাহলে অবশ্যই আপনি যদি বাংলাদেশ সিআইডিতে চাকরি করতে চান, এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করে রাখুন, আশা করি অনেক কাজে আসবে। এবার দেখুন প্রার্থীর যোগ্যতা কি কি লাগবে। প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে, কম্পিউটার জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচনী পদ্ধতি দেখুন, এটি মূলত পাঁচটি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রাথমিক বাছাই, লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশন। গুরুত্বপূর্ণ নির্দেশনায় দেখুন, একাধিক পদে আবেদন করা যাবে না, ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে। সকল আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত দেখুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।